দর্শক বন্ধুরা, যেমনটি দেখতেছেন বাদ্যযন্ত্রের তালে নেচে গেয়ে আজকে বাংলাদেশের জনগণ আনন্দ উল্লাসে মেতে উঠেছে। আপনারা জানেন আওয়ামী লীগ সরকার পতনে আজকে এক বছর পূর্তিতে সমাবেশ উদযাপিত হচ্ছে। আর দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা যাচ্ছে এই মিছিলে একজন ভাই কিন্তু পানি কাঁধে নিয়ে এখানে যারা মিছিলে আসছেন নেতাকর্মীরা তাদেরকে পানি দেওয়ার জন্য এক ভাই কিন্তু পানি নিয়ে এসেছেন মাথায় করে, সেটাও যে আমাদের মুগ্ধ ভাইকে দেখে। দর্শক, সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন, এখানে যে আনন্দ মিছিল হচ্ছে, মানে শোভাযাত্রা, এখানে যে প্রিয় বাংলাদেশের জনগণরা আজকে যে মিউজিকটা লাগিয়েছে সেই মিউজিকটার গানটা কে বলতে পারবেন আপনারা? দেখি, এটা কিন্তু ওই গানে মার হাবা মার হাবা আয়া। আজকে আমরা মিডিয়া যারা আছি, যদি এই যে আজকে যে হাসিনা পালিয়ে গেছে এক বছর পূর্তিতে, তাদের সাথে আমরা একটু আনন্দ করি।